আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর উনত্রিশ নং ওয়ার্ড ছোট দেওড়া এলাকাটিতে। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা থেকে আমরা একটি দশ ফিটের রাস্তায় ঢুকলাম। মাত্র দুই থেকে তিনটি প্লট পরেই হচ্ছে আজকের জমিটির অবস্থান। দেখতে পাচ্ছেন এই যে আমরা চলে আসলাম এই ডানে, এটি হচ্ছে প্লট। সামনে দিয়ে পাবেন আপনারা দশ ফিটের একটি রাস্তা। খুবই সুন্দর একটি এলাকা, আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল সবই পাবেন আপনারা। আর বিশেষ করে নাগরিক জীবনের সব কিছু আপনারা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে অটোতে মাত্র তিরিশ চল্লিশ টাকা দিয়ে আপনারা চলে যাইতে পারবেন। কাছাকাছি আছে গাজীপুর বাংলাদেশ কৃষি গবেষণা, আছে ধান গবেষণা, আছে জেলখানা, আছে মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স, আছে মার্কেট, বাস স্টেশন, কোর্ট কাচারি, কলেজ, পপুলার ডায়াগনস্টিক সেন্টার। মোট কথা নাগরিক জীবনে যত কিছুই প্রয়োজন আপনারা খুব কাছাকাছি পাবেন যদি এই জমিটি কিনে আপনারা বাড়ি করেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি স্কয়ার জমি, পূর্ব পশ্চিমে একটু লম্বাটে, খুবই সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন। আশেপাশে ঘর বাড়ি রয়েছে, এখানে ঘর করার সাথে সাথে আপনারা ভাড়া দিয়ে দিতে পারবেন, ভাড়া নিয়ে কোনো সমস্যা নেই। যেহেতু সরকারি বেসরকারি অনেক বড় প্রতিষ্ঠান রয়েছে, সেহেতু ঘর ভাড়া নিয়ে আপনাদের কোনো প্রকার চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। জমিটির পরিমাণ হচ্ছে চার কাঠা। জমিটির পরিমাণ চার কাঠা। আপনারা যারা চার কাঠা পাঁচ কাঠা জমি খুঁজতেছেন তাদের জন্য একটি খুব সুন্দর জমি এটি। জমিটির মূল্য হচ্ছে দশ লাখ টাকা কাঠা। আবারও বলছি, জমিটির মূল্য হচ্ছে দশ লক্ষ টাকা কাঠা। যারা এই জমিটি কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসার আমন্ত্রণ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।